দেন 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 দেন।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
এই মাশাআল্লাহ। 18 18 হিট দেন না ওই পার।
20 হাজার টাকা টিকিটে শৌখিন মৎস্য শিকারী এক দুই কাটা বড়শি ফেলে ডিম রুটি টোপ দিয়ে মৎস্য শিকার করতেছে। 26 মাচায় খেলা হচ্ছে এখানে। আমাদের টাঙ্গাইলের উত্তর তারটিয়া আলহেরা মাদ্রাসার পিছনেই বিগ ফিশ জোন। তো এখানে মৎস্য শিকার করতেছে শৌখিন মৎস্য শিকারী ভাইজান সবাই। তো এখানে দেখা যাচ্ছে একটি ভাই যে মাছটি হিট করেছিল, বিশাল সাইজের একটি রুই মাছ। অনেকক্ষণ যাবত মাছটি নিয়ে খেলাচ্ছে, আয়ত্তে অলরেডি চলে আসছে, কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা ক্যাচিং হয়ে যাবে। বিশাল সাইজের মাছ। তো আপনারা যারা এখানে টিকিট নিতে ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
এই দেন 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 দেন।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
এই মাশাআল্লাহ।
কয় কেজি হবে ভাই?
10 কেজি প্লাস হইতে পারে। রুই রুই ভাই।
10 কেজি প্লাস। শিকার ভাইয়ের নাম কি?
ওই যে শিকারি, ওই যে তাজুল ইসলাম আপন।
কোথা থেকে আসছেন আপনারা?
ঢাকা থেকে, রামপুরা, ঢাকা।
রামপুরা।